তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা অনেক পুরনো ভিডিও। আমি যখন ছোটোবেলায় কৃষ্ণনগর যাতায়াত করতাম তখন মাঝে মধ্যে বলতে গেলে বাবা যেত, কিন্তু আমি একবারই এই ট্রেনে আমি চড়েছি। তো এই ট্রেনটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই ট্রেনটা শান্তিপুর স্টেশন থেকে Nabadwip ঘাট পর্যন্ত দিনে তিনবার আসতো, সকাল সাতটা, এগারোটা আর চারটে, দিনে তিনবার চলতো। তো কৃষ্ণনগর স্টেশন থেকেই বেশিরভাগ লোক মায়াপুরের উদ্দেশ্যে এই ট্রেনে করে আসতো। আর স্বরূপগঞ্জ, যে স্বরূপগঞ্জ পুরো এলাকাটা, যতটা এলাকা আছে সব পুরোই এই ট্রেনের উপরে নির্ভর ছিল। তখন অত যাতায়াত ব্যবস্থা সুবিধা ছিল না, বিশেষ করে ট্রেনে করেই যেত। তো কোনো এক সময়, আমি বেশি কিছু বলবো না, কোনো এক সময় এই ছোটো ট্রেন ট্রেনটাকে বড় ট্রেন করবে বলে ঘোষণা করে এবং কয়েক বছর পর, মানে ঘোষণা করার কয়েক বছর পর ট্রেনটাকে তুলে নেওয়া হয়। অর্থাৎ যখন বড় ট্রেনটা কাজ শুরু হবে তার আগে ছোটো ট্রেনটা যা ছিল, ট্রেন, ট্রেনের লাইন যা ছিল তুলে নেওয়া হয়। তো তুলে নেওয়ার পর যেটুকু কাজ হয়েছে সেটুকু চালু করার কথা বলেছিল, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে বর্তমানে কৃষ্ণনগর স্টেশন থেকে আমঘাটা পর্যন্ত ট্রেনটা চালু হওয়ার কথা, আর আমঘাটা থেকে Nabadwip ঘাট পর্যন্ত ট্রেনটা চালু হয়নি। কিছু জমি জটের জন্য ট্রেনটা চালু করতে পারেনি রেল। ট্রেনটা প্রায় বারো তেরো বছর ধরে ট্রেনটা বন্ধ, ট্রেনটা এখনও চালু হয়নি আর কাজও এদিককার হয়নি। তো এখন তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে গিয়ে Nabadwip ঘাট স্টেশনে ঢুকছে ট্রেনটা। এদিকে কোনো কাজ হয়নি, স্টেশনটা যা অবস্থাটা ছিল, স্টেশনটা কয়েক বছরের মধ্যে স্টেশন স্টেশনটা একদম নষ্ট হয়ে গেছে। যেহেতু ট্রেন চলে না, লোকের আনাগোনা নেই, তাই যত্ন নেওয়ার মতো লোক নেই।
নদিয়া তথা মায়াপুরের গর্ব ছিল এক সময়, কারণ এই ট্রেনটি একমাত্র নদিয়াতেই চলতো, মানে নদিয়ার Nabadwip এ স্বরূপগঞ্জ এলাকায় চলতো। Nabadwip তো না, স্বরূপগঞ্জে চলতো। মায়াপুরে যারা আসতো তারা এই ট্রেনে করেই বেশিরভাগ আসতো। তখন যাতায়াতের ব্যবস্থা অতটা উন্নত ছিল না, তাই ট্রেনের উপরে কিছু নির্ভর ছিল পর্যটক। যাই হোক, একটা আশা দেওয়ার পর যে ন্যারোগেজ থেকে ব্রডগেজ লাইন হবে, সবাই একটা ভেবেছিল ঠিক আছে হোক, কিন্তু এটা হবে কেউ আশা করেনি। যাও একটা ট্রেন চলতো, সেটাকেও তুলে নেওয়া হয়েছে। এলাকাবাসীর একটাই আবেদন সরকারের কাছে, যত তাড়াতাড়ি সম্ভব হয় ব্রডগেজ নয় ন্যারোগেজ, যে কোনো একটা ট্রেন আবার চলাচল করুক এই রুটে। কাজ হয়ে গেছে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত আজ থেকে তিন চার বছর আগে, কিন্তু ট্রেন চলার কোনো নামগন্ধ নেই। এই শুনি ট্রেন চলবে, এই শুনে ট্রেন চলবে, কিন্তু ট্রেন আর চলছে না। ভিডিওটা করার এটাই উদ্দেশ্য, যখন কেউ কাউকে প্রতিশ্রুতি দেবে তখন সে মানুষটা অনেক আগ্রহের সঙ্গে অপেক্ষা করে যে আমাকে বলেছে এটা দেবে, তাই কবে দেবে সেটা ভাবে সবার আগে, কবে দেবে বা কবে পাবো। ট্রেনটি তো চললোই না, যাও একটা ছোট ট্রেন চলতো টয় ট্রেনের মতো, সেটা বন্ধ করা হয়েছে। আর ট্রেনটা দেখতে খুবই সুন্দর ছিল, মানে আগেকার দিনে ব্রিটিশ ভারতের ট্রেন যাকে বলে। এটার মধ্যে বাসের ইঞ্জিন বলে, বাসের ইঞ্জিন ছিল। তো ট্রেনটা অ্যাকচুয়ালি যারা toy train চড়েনি, এটাকে এক কথায় টয় ট্রেনই বলা হয়।
তো দেখতেই পাচ্ছ স্ক্রিনে কী সুন্দর ট্রেনটি, হ্যাঁ, টয় ট্রেনের মতো, আর চড়তে খুবই মজা। হুম, এবার অনেক লোক অনেক কথা বলে, অনেকে মনে করে কি এই ট্রেনটা চলতো, কেউ টিকিট কাটতো না। সেটা পরের কথা, যে কাটে না সে সে কোনো জায়গায় টিকিট কাটবে না, যে কাটার সে কাটবে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। আমি চাই সারা পশ্চিমবাংলার লোকের কাছে যেন এই ভিডিওটা শেয়ার হয়। আমার কাছে সবার কাছে এইটুকুই অনুরোধ, সারা পশ্চিমবাংলার মানুষের কাছে যেন এই ভিডিওটা শেয়ার হয়, আর শেয়ারের মাধ্যমেই যেন এই ট্রেনটি আবার ফিরে আসে। এই ট্রেনটি না ফিরে আসলেও গড গ্রেস লাইন যেন অবশ্যই আসে, যেটা দেওয়া হয়েছিল, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সরকার থেকে, সেটা যেন অবশ্যই আমরা ফেরত পাই।